আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, রোজকার দিনের মতন আজকেও আমি রান্না করতে চলে এসেছি। এখানে আমি তেলের ওপরে পেঁয়াজটা লাল করে কষে নিয়েছি। দিয়ে দিচ্ছি একে একে সব মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো বন্ধুরা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরুর মাংস। যা যা রান্না করি বন্ধুরা তোমাদের মাঝে আমি শেয়ার করি। কাঁচা মশলার গন্ধটা চলে যায় বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো আমি দিয়ে নিচ্ছি শাক। মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর ভেতরে এবারে শাকগুলো। দেখো বন্ধুরা, আর একটা আমি রান্না করার জন্যে কড়াই আমি তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কাটাটা।
পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো লবণটা। দেখো বন্ধুরা, এখানে কি রান্না হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারতেছো। আমি এটা আর বলছি না কি রান্না হচ্ছে। দেখো বন্ধুরা, রান্না আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে এখানে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি খেতেও বসে গেছি বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, দেখো সেই স্বাদ। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।